নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন স্কিম আনলো, যে স্কিমের মাধ্যমে গ্রাহকরা লক্ষ লক্ষ টাকা পাবেন। তো বন্ধুরা, নতুন কি স্কিম আনলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, কিভাবে এই নতুন স্কিমে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, এসবিআই আনলো গ্রাহকদের জন্য নতুন স্কিম, 250 টাকা বিনিয়োগে লক্ষ লক্ষ টাকা পাবে। তো বন্ধুরা, এসবিআই কোন স্কিমের মাধ্যমে গ্রাহকরা এই সুবিধা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে। এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। বন্ধুরা, মাত্র 250 টাকা থেকে শুরু করে এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে বিনিয়োগের সুযোগ করে দেবে। বন্ধুরা, সাধারণত মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে 500 টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু এই নতুন পরিকল্পনায় অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে। জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হল এর নমনীয়তা এবং কম খরচের কাঠামো। বিনিয়োগকারীরা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে 250 টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো বিনিয়োগ করতে পারবেন। এটি বিশেষ করে গ্রামীণ এবং আধা শহুরে অঞ্চলের মানুষদের জন্য একটি বড় সুযোগ, যারা আগে বেশি টাকার অভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারতেন না। এবার দেখুন বন্ধুরা, জননিয়োগ এসআইপি পরিকল্পনাটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য করা হয়েছে, যা আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম, গ্রো এবং জেরোডার মতো অন্যান্য জনপ্রিয় অ্যাপেও এটি পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় এবং যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন। জননিয়োগ এসআইপি শুধুমাত্র প্রথমবারের বিনিয়োগকারীদের জন্যই নয়, যারা আগে থেকেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের জন্য একটি ভালো সুযোগ। কম খরচে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে বিনিয়োগ করার সুযোগ থাকায় এটি একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে।
এই উদ্যোগটি দেশের আর্থিক বাজারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবেন এবং সাধারণ মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করবে। এবার দেখুন বন্ধুরা, সরকার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করছে কারণ তারা গত 20 বছরে খুব ভালো পারফর্ম করছে। বন্ধুরা, ফিক্সড ডিপোজিট বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মতো ঐতিহ্যবাহী সঞ্চয় পদ্ধতি, যেখানে বিনিয়োগকৃত পরিমাণের প্রায় 4 থেকে 5 গুণ রিটার্ন দিয়েছে, মিউচুয়াল ফান্ডগুলি ওই একই সময়ে বিনিয়োগকৃত পরিমাণের 15 থেকে 20 গুণ রিটার্ন দিয়েছে। মিউচুয়াল ফান্ডগুলি আপনার অর্থ বৃদ্ধির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। ধরুন বন্ধুরা, আপনি আপনার ছেলে বা মেয়ের জন্মের পর একটি এসআইপিতে প্রতি মাসে 250 টাকা বিনিয়োগ শুরু করেন এবং 25 বছর ধরে চালিয়ে যান। যদি বিনিয়োগটি প্রতি বছর গড়ে 12% রিটার্নের সাথে বৃদ্ধি পায়, তাহলে আপনি পুরো 25 বছরে 75,000 টাকা বিনিয়োগ করবেন। 25 বছরের শেষে আপনি প্রায় 4,74,409 টাকা রিটার্ন পেতে পারেন। এর অর্থ হলো আপনার 75,000 টাকার প্রাথমিক বিনিয়োগ থেকে প্রায় 4 লক্ষ টাকা লাভ হতে পারে।